তো দেখুন, আপনি কোন সময়ে ভিডিও আপলোড করছেন তার উপর নির্ভর করে যে আপনার ভিডিওতে কী পরিমাণের ভিউজ আসবে। কিন্তু জানেন তো প্রথম প্রথম কী হয়, প্রথম প্রথম যখন আমরা ভিডিও তৈরি করি, থাম্বনেল তৈরি করি, তখন কিন্তু আমাদের একটা তাড়াহুড়া তৈরি হয়ে যায় যে কখন ভিডিও আপলোড করব। মন কিন্তু মানে না যে একটু আগে ভিডিও আপলোড করে দেখি তো ভিডিওতে কীরকম ভিউজ আসে। সেই তাড়াহুড়ার কারণেই কিন্তু আমরা অনেক ভুল করে থাকি, শেষে ভিডিওতে ভিউজ আসে না, মন কিন্তু আমাদের ভেঙে যায়। তো এইবার প্রশ্ন হলো যে আমি কিভাবে ভিডিও আপলোড করব, মানে কখন ভিডিও আপলোড করলে আমার ভিডিওতে বেশি পরিমাণের ভিউজ আসবে। তো দেখুন, ভিডিও আপলোড করার এক এক চ্যানেলের এক এক রকম সময় রয়েছে। তো আপনার চ্যানেলের জন্যে কোন কোন সময় রয়েছে, কোন সময়টি রয়েছে সেটি দেখার জন্য আপনাকে YT studio অ্যাপে চলে যেতে হবে। আর YT studio অ্যাপে দুইটা সেটিংসের মাধ্যমে আমরা জানতে পারবো যে আমাদেরকে কোন সময়ে ভিডিও আপলোড করতে হবে, কোন সময়ে ভিডিও আপলোড করলে ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, মানে আমাদের জন্য বেস্ট টাইম কোনটা রয়েছে। তো এই জন্য আপনারা কী করবেন, YT studio অ্যাপটি ওপেন করে নেবেন। ওকে, ওপেন করার পর এই যে এখানে দেখতে পাবেন যে চ্যানেল অ্যানালাইটিক্স, আর এখানে যে রয়েছে ভিউজ, আপনারা সরাসরি ভিউজে ক্লিক করবেন। ভিউজে ক্লিক করার পর এখানে যে রয়েছে অডিয়েন্স, এই অডিয়েন্সে আপনারা ক্লিক করবেন। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন when your viewers are on YouTube, ঠিক আছে। এর মানে হলো যে আপনার যারা ভিউয়ার্স তারা ইউটিউবে কোন কোন সময়ে অ্যাক্টিভ ছিল, এই গ্রাফটি দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি জানতে পারেন যে আপনার ভিউয়ার্সরা এই টাইমে অনলাইনে আসে আর আপনি যদি সেই সময়ে ভিডিও পাবলিশ করেন তাহলে তাদের কাছে তুরন্ত নোটিফিকেশন চলে যাবে। তারা কী করবে, সেই নোটিফিকেশনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারে, এমনটাই কিন্তু আমাদের চান্স থাকছে, তাই না? তো আমি কেন বলছি যে আপনার ভিউয়ার্সরা যখন অনলাইনে অ্যাক্টিভ থাকবে তখনই কিন্তু আপনাকে ভিডিও পাবলিশ করতে হবে। কারণ হলো আপনি যখনই একটি ভিডিও আপলোড করেন, আপলোড করার 30 মিনিটের মধ্যে যদি সেই ভিডিওতে বেশি বেশি করে ক্লিক পড়ে তাহলেই কিন্তু ইউটিউব আপনার সেই ভিডিওটি আরও লোকের কাছে ইমপ্রেশন পাঠায়, ঠিক আছে। আপনি লক্ষ্য করে দেখবেন যখনই একটি ভিডিও পাবলিশ করলেন, YT স্টুডিওতে গিয়ে সেই ভিডিও অ্যানালিটিক্সে গিয়ে দেখবেন সেখানে শুধুমাত্র ভিউজ দেখাবে, সেই ভিডিওতে কয়টা লাইক আসলো সেটা দেখাবে, সেই ভিডিও থেকে কয়টা সাবস্ক্রাইব বাড়লো সেটা দেখাবে, কিন্তু এটা দেখায় না যে আপনার সেই ভিডিওতে অডিয়েন্স রিটেনশন কত আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত আছে, সেটা কিন্তু 30 মিনিট পর শো করায়। কারণ হলো ইউটিউব সেই 30 মিনিটের মধ্যে ডিসাইড করে নেয় যে আপনার ভিডিওটি আরও লোকের কাছে পাঠানো যায় কি যায় না। তো এই জন্য আপনাকে আপনার অডিয়েন্সরা, আপনার ভিউয়ার্সরা যখন অনলাইনে থাকবে তখনই কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে, মানে পাবলিশ করতে হবে। তো দেখুন, এখানে আমি যেটি আপনাদেরকে বললাম যে when your viewers are on YouTube, এই গ্রাফটা অনেকেরই যদি না থাকে তাহলে আপনাদের আরও একটা বুদ্ধি আছে, সেটি আপনাদেরকে দেখাবো। তার আগে এই গ্রাফটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই গ্রাফটি কিভাবে বুঝবেন, তো এখানে সানডে মানডে, মানে এইটা হলো রবিবারের লিস্ট, এটি হলো সোমবারের লিস্ট, এটি হলো মঙ্গলবারের লিস্ট, এভাবে কিন্তু এখানে এক সপ্তাহ রয়েছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটা কিন্তু দাগ রয়েছে, ঠিক আছে। এই চারটা দাগের মধ্যে 6 ঘন্টা করে সিলেক্ট করা আছে, 6 ঘন্টা করে সিলেক্ট করা আছে, তাহলে 4 6 24, মানে একদিন হচ্ছে, তাই না? তো এখানে যেটি দেখতে পাচ্ছেন ফিউ ভিউয়ার্স, ফিউ ভিউয়ার্সের এই যে দুইটা দাগ আপনারা দেখতে পাচ্ছেন, অল্প অল্প মানে হালকা ডিপ রয়েছে, মানে এই যেই জায়গাগুলিতে হালকা ডিপ রয়েছে সেই জায়গাগুলিতে আপনার অডিয়েন্স কিন্তু ছিল না, ঠিক আছে। আর এই যে দুইটা দাগ দেখতে পাচ্ছেন এখানে কি আছে, মানি ভিউয়ার্স, মানে যেই জায়গাগুলিতে আপনারা মানে বেশি বেগুনি কালারটি ডিপ দেখতে পাচ্ছেন সেই জায়গাগুলিতে কিন্তু আপনার অডিয়েন্স অনলাইনে ছিল। এখান থেকে বুঝতে পারছেন যে আপনার অডিয়েন্সরা অনলাইনে কখন থাকছে, তাই না? তো এখান থেকে টাইমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যেটি দেখতে পাচ্ছেন এটা হলো রাত 12টা, ঠিক আছে। এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে রাত 12টা থেকে এখানে সকাল 6টা, সকাল 6টা থেকে এটি দুপুর হলো, হ্যাঁ, আর দুপুর 12টা থেকে এখানে হলো সন্ধ্যা 6টা, আর সন্ধ্যা 6টা থেকে এটা হলো রাত 12টা। তাহলে আপনারা যদি লক্ষ্য করেন এই লাইনটা হচ্ছে কি সন্ধ্যা 7টা, ঠিক আছে। 7টার পর থেকে কিন্তু বেশি ডিপ রয়েছে, মানে এই সময়গুলিতে কিন্তু আমার অডিয়েন্স কিন্তু অনলাইনে অ্যাক্টিভ থাকে। তাহলে আমাকে কি করতে হবে, সন্ধ্যা 7টা 8টা 9টার দিকে আমাকে ভিডিও আপলোড করতে হবে, এরই মধ্যে আপলোড করতে হবে। তো আপনারাও কিন্তু সেরকমভাবে ভিডিও আপলোড করবেন। যদি এই গ্রাফটি না থাকে, আমি যেহেতু বললাম দুইটা সেটিংসের মাধ্যমে জানতে পারবেন, তাহলে আপনারা বেরিয়ে আসবেন। আসার পর এখানে এই যে এইচ দেখতে পাচ্ছেন, মানে আপনার অডিয়েন্সদের বয়স কীরকম। এখানে যদি দেখেন 13 থেকে 17, ঠিক আছে, আমার কিন্তু 13 থেকে 17 অল্প পার্সেন্ট লোক আমার ছেলেপেলে আমার চ্যানেলে আছে, কিন্তু 18 থেকে 24 বছরের ছেলেপেলে কিন্তু আমার কিন্তু 70% রয়েছে। তো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আপনার অডিয়েন্সদের বয়স কত। যদি আপনার অডিয়েন্সদের বয়স থাকে 13 17, মানে স্টুডেন্ট হয়ে থাকে, তাহলে আপনারা বুঝতে পারছেন যে স্টুডেন্টরা কখন ফাঁকা থাকে, তাদের স্কুল দুপুরবেলা থাকছে, তারপর টিউশন থাকছে, হ্যাঁ, মানে কোন সময় তারা ফাঁকা থাকছে আপনারা একটা আইডিয়া করে নেবেন, সেই সময়ে কিন্তু ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। তাহলে দেখবেন আপনার ভিডিওতে বেশি বেশি করে ভিউস আসবে। আর এবার আপনাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে দাদা বড় বড় ইউটিউবাররা তো সময় মতো ভিডিও আপলোড করে না, তার কারণ কি? তো দেখুন ভাইরা, তাদের সাবস্ক্রাইব বেসটা কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। তারা রাত 12টা 1টার দিকেও যদি ভিডিও আপলোড করে তবুও কিন্তু তাদের ভিউজ আসবে, কারণ হলো তাদের সাবস্ক্রাইবার অনেক রয়েছে, তাদের কিছু না কিছু অডিয়েন্স কিন্তু অনলাইনে থাকে, তাই জন্য তাদের দিকে ফোকাস দিলে হবে না, ঠিক আছে। তারাও যখন ছোট ছিল তারাও কিন্তু টাইম মেনটেনেন্স করেই কিন্তু ভিডিও আপলোড করেছে। তো আমরা যেহেতু ছোট, আমাদেরকেও টাইম মেনটেনেন্স করতে হবে, আর চ্যানেলের জন্য টাইম মেনটেনেন্স করাটাই বেস্ট। কারণ হলো আজকে আপনার চ্যানেলটি ছোট আছে, একদিন যখন আপনার চ্যানেলটি বড় হয়ে যাবে তখন মানুষ জানতে পারবে যে এই আজিজ ভাই রাত 8টার দিকে ভিডিও আপলোড করে। হ্যাঁ, এরকম যখন মানুষ জানতে পারবে তখন মানুষ ওয়েট করে থাকবে আপনার জন্যে, আপনি কখন ভিডিও আপলোড করছেন। তাই জন্যে সময়সূচিটা কিন্তু অনেকটাই ম্যাটার করে। তো আজকের ভিডিওটি এটিই ছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেকটাই গরম পড়ছে, দেখতে পাচ্ছেন আমি ঘেমে ঘেমে গেছি। যদি একটু দয়া লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে কী হয়, এই কাজ করার যে উৎসাহ সেটি অনেকটাই কিন্তু বেড়ে যায়। এই গরমের মধ্যে আমি ভিডিও বানাচ্ছি কার জন্য বলেন? আপনাদের জন্যে। যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, রাত দিন মেহনত করে আপনার প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। তো খোদা হাফিজ।